বন্ধুরা, দারোগা অজিত সিং বাজারে দোকানদারদের কাছ থেকে টাকা দাবি করছিল। তখনই একজন আর্মি জওয়ান তাকে দেখে ফেলে। বন্ধুরা, সব কিছু প্রতিদিনের মতোই মনে হচ্ছিল, কিন্তু সেই ভিড়ের মধ্যেই দারোগা অজিত সিং তার উৎকোচ আদায় করছিল। তার হাতে একটা মোটা রেজিস্টারের মতো ডায়েরি ছিল, যেখানে সে নাম লিখছিল আর টাকা পকেটে ভরছিল। প্রতিটি ঠেলাগাড়ির দোকানদারের চোখে ভয় আর রাগ ভরা ছিল, কিন্তু কেউ কিছু বলার সাহস করছিল না। অজিত সিংয়ের সঙ্গে দুজন কনস্টেবলও ছিল, যারা তাকে দেখে ঠেলাগাড়ির দোকানদারদের ওপর আরও চাপ সৃষ্টি করছিল। ভিড়ের মধ্যে একজন লোক চুপচাপ সব দেখছিল। আর্মি জওয়ান অমর ছুটিতে এসেছিল এবং তার গ্রাম থেকে শহরে ফল ও সবজি কিনতে এসেছিল। সে দেখল কিভাবে একজন বয়স্ক সবজি বিক্রেতার কাছ থেকে দারোগা টাকা নিল। অমরের মুখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। সে সেখানেই দাঁড়িয়ে রইল, কিন্তু মনে মনে ঠিক করে ফেলল যে এবার দারোগাকে শিক্ষা দিতে হবে। পরের দিন সকালে অমর তাড়াতাড়ি উঠে পড়ল। সে একটা ঠেলাগাড়ি ভাড়া নিল এবং তাতে সবজি ভরে সেই বাজারে দাঁড়িয়ে গেল। সে জানত যে দারোগা অজিত প্রতিদিন এই সময়ে উৎকোচ আদায় করতে আসে। বাজারের লোকজন অবাক হয়ে গিয়েছিল যে একজন আর্মি জওয়ান কেন ঠেলাগাড়ি দাঁড় করিয়েছে এবং সাধারণ পোশাকে আছে। কিন্তু অমর কারো সঙ্গে কথা বলছিল না, তার মুখ একেবারে কঠোর ছিল। প্রায় এক ঘন্টা পর অজিত সিং তার স্বাভাবিক দম্ভ নিয়ে এলো। তার আসার সঙ্গে সঙ্গে ঠেলাগাড়ির দোকানদাররা এদিক ওদিক পালাতে লাগল। কেউ কেউ তাড়াতাড়ি টাকা দিয়ে পিছু ছাড়াল। যখন অজিত অমরের ঠেলাগাড়ির কাছে এলো, তখন সে না দেখেই হাত বাড়িয়ে বলল, চল, টাকা বের কর। অমর ঠান্ডা স্বরে বলল, টাকা কিসের জন্য দারোগা সাহেব? অজিত প্রথমে অবাক হল, তারপর হাসতে লাগল। ও, নতুন এসেছিস না? মনে হচ্ছে আজই এসেছিস। দে, টাকা দে। দারোগা বলল, চল, তাড়াতাড়ি টাকা বের কর, আমাকে আরও অনেকের কাছ থেকে টাকা নিতে হবে। সাহেব, আমি কোনো টাকা দেব না। অজিতের মুখ রাগে লাল হয়ে গেল। সে তৎক্ষণাৎ অমরের কলার ধরে ফেলল এবং রেগে বলল, খুব হিরো হচ্ছিস না? জানিস আমি কে? অমর বলল, তুমি যেই হও না কেন, আমি টাকা দেব না। ভিড় জমতে শুরু করল। সবাই চুপচাপ দেখছিল। অজিত সিং রাগে অমরকে একটা জোরে চড় মারল। ঠেলাগাড়িটা কেঁপে উঠল এবং কিছু সবজি নিচে পড়ে গেল। ভিড়ের মধ্যে নীরবতা ছড়িয়ে পড়ল। কারো সাহস ছিল না মাঝখানে আসার। ভিড়ে ফিসফাস শুরু হয়ে গেল। কেউ কেউ মোবাইলে ভিডিও করতে শুরু করল, কিন্তু অমরের চোখে রাগ ছিল। সে ধীরে ধীরে তার কলার ছাড়িয়ে বলল, দারোগা সাহেব, এর প্রতিশোধ আমি নিশ্চিত নেব।
অজিত বলল, যা, তোর মতো অনেকে আমার কাছে আসে, যা করতে পারিস কর। অনেকে ফিসফাস করছিল যে অমর যা করেছে তা ঠিক, কিন্তু অমর জানত যে শুধু বাজারে ঝগড়া করে বিষয়টা শেষ হবে না। দারোগা অজিত সিংকে শিক্ষা দিতে হবে, আর তা হবে যখন তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হবে। পরের দিন অমর সোজা থানায় গেল। সকালের সময় ছিল। থানার বাইরে দাঁড়ানো পুলিশের জিপ আর ভিতর থেকে আসা হাসির শব্দ বুঝিয়ে দিচ্ছিল যে এখন পরিবেশ নিরুদ্বেগ। অমর ভিতরে গিয়ে দেখল এসএইচও সাহেব তার চেয়ারে বসে সমোসা খাচ্ছেন। অজিত সিংও সেখানে বসে মুচকি হাসছিল। অমর সোজা এসএইচওর সামনে দাঁড়িয়ে বলল, সাহেব, আমি অজিত সিংয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। সে কাল বাজারে আমার সঙ্গে অসভ্যতা করেছে, চড় মেরেছে এবং বিনা কারণে উৎকোচ নিয়েছে। এসএইচও সমোসা টেবিলে রেখে চেয়ারে একটু পিছনে হেলান দিয়ে হাসতে হাসতে বলল, এখানে কোনো রিপোর্ট লেখা হয় না, যা এখান থেকে বেরিয়ে যা। অমর বলল, সাহেব, রিপোর্ট তো থানাতেই লেখা হয়। এসএইচও বলল, রিপোর্ট লেখা হবে, কিন্তু তার আগে 100 টাকা লাগবে। অমর বলল, 100 টাকা কিসের জন্য? এসএইচও ঠান্ডা মুখে বলল, এটা আমাদের থানার নিয়ম, দিতে পারলে ঠিক আছে, না পারলে এখান থেকে যা, আমাদের সময় নষ্ট করিস না। অমরের মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে বলল, সাহেব, রিপোর্ট তো বিনামূল্যে লেখা হয়, এটা কোন নতুন নিয়ম? অজিত সিং পিছন থেকে হেসে উঠল, এটাই এখানকার নিয়ম, যে রিপোর্ট লিখবে সে টাকা দেবে, নয়তো অন্য কোথাও চেষ্টা করে দেখ। অমর এসএইচওর চোখের দিকে তাকিয়ে বলল, এটা নিয়ম নয়, ঘুষ। তোমাদের কাজ জনগণের সাহায্য করা, তাদের কাছ থেকে টাকা নেওয়া নয়। আমি এই 100 টাকা দেব না। এসএইচওর মুখ এখন গম্ভীর হয়ে গেল। সে টেবিলে হাত মেরে জোরে বলল, বেশি বুদ্ধিমান হওয়ার চেষ্টা করিস না, এটা থানা, এখানে আমরা যা চাই তাই হয়। যদি অভিযোগ করতে চাস তাহলে টাকা দে, নয়তো দরজা খোলা আছে, বাইরে যা। অমরের রাগ ফুটে উঠল, কিন্তু এবার সে নিজেকে সামলে নিল। সে জানত যদি এখন রাগের মাথায় কিছু করে ফেলে তাহলে বিষয়টা তার বিরুদ্ধে যেতে পারে। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, সাহেব, আমি এখান থেকে খালি হাতে যাব না। যদি এখানে রিপোর্ট না লেখা হয় তাহলে আমি ওপরে যাব। অজিত হেসে উঠল, ওপরে যা, নিচে যা, এখানে কিচ্ছু হবে না। অজিত সিং আমাদের লোক, বুঝলি? অজিত সিং আবার মুচকি হাসছিল। অমর কিছু না বলে থানার দরজা খুলে বাইরে বেরিয়ে গেল, কিন্তু তার মুখে এখন আগের চেয়ে আরও কঠোর ভাব ছিল। কিন্তু থানা থেকে বের হতেই দুজন পুলিশ তার পিছু নিল এবং বলল, সাহেব বলেছেন বেশি হিরো হওয়ার চেষ্টা করিস না, বুঝলি না? তাহলে ভিতরে করতে এক মিনিটও লাগবে না।
থানা থেকে বের হওয়ার সময় অমরের পা দ্রুত হয়ে গিয়েছিল। তার মুখ পাথরের মতো কঠোর ছিল। কিন্তু তখনই সে টের পেল যে কেউ তার পিছু নিয়েছে। সে না তাকিয়ে দ্রুত পায়ে রাস্তা পার হয়ে গেল। বাজার তখনও লোকে ভরা ছিল। সবজি বিক্রেতারা তাদের দোকান সাজাচ্ছিলেন, গ্রাহকরা দরদাম করছিলেন। কিন্তু সে একবার পিছনে তাকাল। সেখানে থানায় থাকা সেই দুজন কনস্টেবল ছিল। তাদের চোখে একটা অদ্ভুত চমক ছিল। "খুব বাহাদুর হচ্ছিস না? এখনই তোকে আসল আইন বোঝাচ্ছি," একজন বলল। অমর শান্ত কণ্ঠে বলল, "আইন তোমাদের হাতে নেই। আমি জানি তোমরা কার ইশারায় এসেছ।" তখনই দ্বিতীয় কনস্টেবল এগিয়ে এসে অমরর গালে জোরে চড় মারল। বাজারে উপস্থিত লোকজন স্তম্ভিত হয়ে গেল। কিছু ঠেলাগাড়ির দোকানদার ফিসফাস করতে শুরু করল, কিন্তু কেউ এগিয়ে এলো না। প্রথম কনস্টেবল কলার ধরে বলল, "তোর এত সাহস কি করে হলো এসএইচও আর দারোগা অজিত সিংয়ের সামনে কথা বলার?" অমর বলল, "আমি ভয় পাওয়ার মানুষ নই। তোমরা যতই মারো, আমি চুপ করে বসে থাকব না।" কনস্টেবলরা রাগে ফুঁসতে লাগল। ভিড় এখন জমে গিয়েছিল। লোকজন চিৎকার করতে শুরু করল, "আরে, ওকে ছেড়ে দাও, কেন মারছ?" কিন্তু কনস্টেবলদের ওপর কোনো প্রভাব পড়ল না। তারা আবার অমরের ওপর ঝাঁপিয়ে পড়ল। এবার অমর পুরো শক্তি দিয়ে একজন কনস্টেবলকে ধাক্কা দিল, যার ফলে সে ঠেলাগাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল। দ্বিতীয় কনস্টেবল পিছিয়ে গেল। অমরের চোখে এখন রাগ উঠে এসেছিল। বাজারের লোকজন এখন অমরের নাম ধরে ডাকতে শুরু করল, "জওয়ান এটা, একা লড়ছে, কেউ তো সাহায্য করো।" কিন্তু কেউ সাহায্যে এগিয়ে আসার আগেই অজিত সিং নিজে সেখানে পৌঁছে গেল। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। "আরে, বন্ধ কর!" সে চিৎকার করে বলল, "ওকে ছেড়ে দাও।" কনস্টেবলরা অমরকে ধরে ফেলল। অজিত সিং আর কাছে এসে তার গালে আরেকটা জোরে চড় মারল। "এখনও বোঝেনি? এই শহর আমাদের, এখানে আমরা যা চাই তাই হবে।" অমর ধীরে ধীরে মাথা তুলে চোখে চোখ রেখে বলল, "তোমাদের সময় এখন শেষ হতে চলেছে। যেদিন থেকে তোমরা আমাকে মেরেছ, সেদিন থেকেই এই লড়াই শুরু হয়েছে। এখন আমি এটা শেষ না করে ছাড়ব না।" অজিত সিং তাচ্ছিল্য করে বলল, "দেখি তোর এই বাহাদুরি কতদিন থাকে।" এরপর তারা কনস্টেবলদের ইশারা করে সেখান থেকে চলে গেল। অমরের চোখে ভয় ছিল না। সকাল হতেই সে প্রথম ফোন করল তার ছোটবেলার বন্ধু অভিষেককে, যে পাশের শহরে সাংবাদিক ছিল। "অভিষেক, আমার তোর সাহায্য দরকার। কিছু বড় হতে চলেছে। আজ সন্ধ্যার মধ্যে গ্রামে চলে আয়।" দ্বিতীয় ফোন সে করল বিকাশকে, যে জেলা সদরে উকিল ছিল। "বিকাশ ভাই, এফআইআর দায়ের করতে হবে, সন্ধ্যার মধ্যে পৌঁছে যা।" তৃতীয় ফোন সে করল অজয়কে, যে আর্মিতে তার সঙ্গে ছিল। "অজয়, যত তাড়াতাড়ি সম্ভব চলে আয়।" অমর ঠিক করে ফেলেছিল, এখন সে আর একা লড়বে না। সন্ধ্যার মধ্যে তিন বন্ধুই গ্রামে পৌঁছে গেল। অমর তাদের পুরো ঘটনা শোনাল। সবার মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল।
আজ যদি আমরা চুপ থাকি, তাহলে কাল এরা অন্য কারো সঙ্গে এটা করবে, অজয় বলল। বিকাশ বলল, ঠিক বলেছিস, এবার আমরা আইনি পথেই এদের শিক্ষা দেব। ডিএম ম্যাডামকে ফোন করতে হবে। চার জনে মিলে পরিকল্পনা করল। তারা সবাই থানায় পৌঁছাল। ভিতরে সেই এসএইচও বসেছিল, কিন্তু এবার তার হাসি উধাও ছিল। অজিত সিংও সেখানে বসেছিল, কিন্তু দুজনের মুখেই হালকা অস্থিরতা ছিল। এসএইচও বলল, আরে বাহ, হিরো সাহেব আবার এসে গেছেন। আর এরা কারা? সাংবাদিক, উকিল? অমর সোজা বলল, সাহেব, আজ রিপোর্ট লিখতে আসিনি, আজ সত্য দেখাতে এসেছি, আর এরা আমার সাক্ষী। এখন আপনারা ডিএম ম্যাডামের সঙ্গে কথা বলবেন। এসএইচওর মুখ লাল হয়ে গেল। আরে, তুই আমাদের শিখাবি আমরা কার সঙ্গে কথা বলবো? অমর কিছু না বলে ফোন বের করে সোজা ডিএম ম্যাডামকে ফোন করল। নমস্তে ম্যাডাম, আমি আর্মি জওয়ান অমর বলছি। কাল থানায় আমার সঙ্গে মারপিট করা হয়েছে, ঘুষ চাওয়া হয়েছে, আর আজ বাজারে দুজন কনস্টেবল আমাকে মেরেছে। এসএইচও আর দারোগা অজিত সিং এতে জড়িত। আমরা এখন থানায় আছি, আপনি কি আসতে পারেন? ফোনের ওপার থেকে কণ্ঠস্বর এলো, আমি এখনই আসছি, থানা থেকে নড়ো না। প্রায় আধ ঘন্টা পর থানার বাইরে গাড়ি আসতে দেখা গেল। ডিএম ম্যাডাম তার সরকারি গাড়ি থেকে নেমে সোজা ভিতরে এলেন এবং বললেন, কোনটা অমর? অমর এগিয়ে গেল। জি, আমি, পুরো ঘটনা বলছি। ডিএম ম্যাডাম আদেশ দিলেন। অমর শুরু থেকে বাজারের ঘটনা পর্যন্ত সব বলল। ডিএম ম্যাডামের মুখ কঠোর হয়ে গেল। তিনি এসএইচও এবং অজিত সিংয়ের দিকে তাকালেন। এটা সব সত্যি? এসএইচও কিছু বলতে যাচ্ছিল, তখন ডিএম ম্যাডাম টেবিলে হাত মেরে বললেন, চুপ করো, এটা থানা না আড্ডা? জনগণের কাছ থেকে ঘুষ নাও, বাজারে মারো, আর তারপর হাসো। অজিত সিং ঘামতে শুরু করল। ম্যাডাম, এটা সব মিথ্যে বলছে। ডিএম ম্যাডাম চিৎকার করে বললেন, মিথ্যে? ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তুমি চড় মারছ, এটাও কি মিথ্যে?
তারপর তিনি মহিলা সাব ইন্সপেক্টরকে আদেশ দিলেন, এখনই এসএইচও আর দারোগাকে সাসপেন্ড করো। তখনই ডিএম ম্যাডাম আদেশ দিলেন, তোমাকে এখনই সাসপেন্ড করা হচ্ছে। বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক দিন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।